আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। বাংলাদেশের জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা যুক্তরাষ্ট্রের, একসঙ্গে কাজ করার প্রত্যয়। স্মৃতিসৌধে প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। সার্বভৌমত্ব স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে সেনাবাহিনী সবসময় প্রস্তুত, সেনাপ্রধান। ক্ষমতায় যেতে নয়, জনগণের ভোটাধিকার আদায়ে নির্বাচনের কথা বলে বিএনপি, মির্জা ফখরুল। রেমিটেন্সে নয়া রেকর্ড, চব্বিশ দিনে এলো দুশো পঁচাত্তর কোটি ডলার। শেখ হাসিনা ওবায়দুল কাদেরের বিরুদ্ধে কিশোরগঞ্জে নতুন মামলা। এত রক্ত পান করেও শেখ হাসিনা তৃষ্ণা মেটেনি রিজভী। নির্ধারিত সময়ে ছাড়ছে সব ট্রেন, আজ ঢাকা ছাড়বে উনসত্তরটি। রংপুর মহানগর স্বেচ্ছাসেবক লীগ নেতা গ্রেফতার। সেনাবাহিনীর সঙ্গে জনগণের মুখোমুখি করার অপচেষ্টা শুভ মনে করে না বিএনপি। ট্রাম্পের হুঁশিয়ারির পর ডিজিটাল কর তুলে নিল ভারত। ভক্তদের দোয়া ও ভালোবাসায় সিক্ত তামিম, তিন মাস লাগবে স্বাভাবিক কাজে ফিরতে। এবং আর্জেন্টিনার চার গোলে বিধ্বস্ত ব্রাজিল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের মানুষকে অভিনন্দন জানিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এছাড়া উভয় দেশকে শক্তিশালী এবং সমৃদ্ধ করতে একসঙ্গে কাজ করার প্রত্যয় পুনর্ব্যক্ত করেছেন তিনি। মঙ্গলবার স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতির মাধ্যমে এই অভিনন্দন জানানো হয়েছে। সেখানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, ছাব্বিশ মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে সেখানে জনগণকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে অভিনন্দন জানায়। তিনি আরো বলেন, এবারের দিবসটি এমন এক গুরুত্বপূর্ণ মুহূর্তে এসেছে যখন অন্তর্বর্তী সরকার জাতিকে নির্বাচনের জন্য প্রস্তুত করছে, যা বাংলাদেশের মানুষকে জাতি গঠনে এগিয়ে যাওয়ার পথে বেছে নেওয়ার সুযোগ করে দেবে। জাতীয় স্মৃতিসৌধে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে জাতির বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সকালে ছটার দিকে প্রধান উপদেষ্টা সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান। পুষ্পস্তবক অর্পণ শেষে বীর শহীদদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন প্রধান উপদেষ্টা। এ সময় বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর চৌকস একটি দল রাষ্ট্রীয় কায়দায় সালাম জানান। পরে প্রধান উপদেষ্টা স্মৃতিসৌধ প্রাঙ্গণে রাখা প্রদর্শন বইতে স্বাক্ষর করেন। দদপরিকল্পিতভাবে এবং পর্যায়ক্রমে অত্যাধুনিক সমরাস্ত্র সংযোজন এবং উন্নত প্রশিক্ষণের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন বাস্তবায়িত হচ্ছে। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলার জন্য আমাদের সেনাবাহিনী এখন সুপ্রশিক্ষিত, দক্ষ এবং সদা প্রস্তুত। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সশস্ত্র বাহিনী দেশের গর্ব ও আস্থার প্রতীক। দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে সেনাবাহিনীর প্রতিটি সদস্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারের জন্য সদা প্রস্তুত রয়েছে। ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে দেওয়া বাণীতে একথা বলেন সেনাপ্রধান।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি নির্বাচনের কথা বলে ক্ষমতায় যেতে নয়, জনগণের ভোটাধিকার আদায়ের জন্য নির্বাচিত সরকারই পারে সংকট সমাধান করতে। বুধবার সকালের স্বাধীনতা দিবসে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট। এটা কোনো রোডম্যাপ ঘোষণা নয়। নির্বাচনী রোডম্যাপ দেওয়ার জন্য বিএনপি বারবার বলছে, তা না হলে দেশের সংকট কাটবে না। চলতি মাসের চব্বিশ দিনেই একক মাসের প্রবাসী আয়ের আগের রেকর্ড অতিক্রম করে দুশো পঁচাত্তর কোটি ডলারের সমপরিমাণ অর্থ জমা হয়েছে। রেমিটেন্সের উচ্চ প্রবৃদ্ধির কারণ রিজার্ভ আবারও বিশ বিলিয়ন বা দুই হাজার কোটি ডলার ছাড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের হিসাবে চব্বিশ মার্চ পর্যন্ত দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে এগারো কোটি পঁয়তাল্লিশ লাখ ডলার। বাকি সাত দিন সমপরিমাণ অর্থ এলে চলতি মাসে সাড়ে তিন বিলিয়ন ডলারের রেমিটেন্স আসবে। ফলে মাসের হিসাবে অনেক বড় ব্যবধানে রেকর্ড হতে যাচ্ছে। গত বছর মার্চের চব্বিশ দিন এসেছিল একশো পঞ্চান্ন কোটি ডলার, আর পুরো মাসে এসেছিল দুইশো কোটি ডলারের কম। মঙ্গলবার দিন শেষে বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে বিশ দশমিক শূন্য নয় বিলিয়ন ডলারে। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী মিছিলে হামলার হতাহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ একশো পঁয়ষট্টি জনের বিরুদ্ধে নতুন মামলা হয়েছে। মঙ্গলবার বিকেলে সদর থানায় মামলাটি করেছেন বৈষম্য বিরোধী ছাত্রনেতা সরকারি গুরুদয়াল কলেজের স্নাতকের ছাত্র তরিকুল ইসলাম। মামলার এজাহারে বলা হয়েছে, গত চার আগস্ট শহরের আখড়া বাজার সেতু থেকে শহীদি মসজিদ এলাকা পর্যন্ত আন্দোলন চলাকালে মিছিলে গুলিবর্ষণ করা হয়। এতে বাদীসহ কয়েকজন গুলিবিদ্ধ হন, তিনজন মারা যান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনার রক্ত তৃষ্ণা এখনো শেষ হয়নি। শিশু কিশোর সহ স্কুল, কলেজ, ইউনিভার্সিটি শিক্ষার্থী, ছাত্র জনতা এবং মেহনতি মানুষের রক্ত পান করে তিনি এখন দেশ ছেড়ে পালিয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ আয়োজিত ইফতার মাহফিলে পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ঈদ উপলক্ষে ট্রেন যাত্রার তৃতীয় দিন চলছে বুধবার। গত দুই দিনের তুলনায় ট্রেনে আজ যাত্রী চাপ কিছুটা বেশি। তবে যাত্রী চাপ বেশি হলেও কোনো ধরনের ভোগান্তি হচ্ছে না স্টেশনে। এছাড়া ঢাকা থেকে ট্রেন যাত্রার বহরে আজ যুক্ত হয়েছে নতুন একটি কমিউটার ট্রেন। সব মিলিয়ে সকাল থেকে রাত পর্যন্ত ঢাকা ছাড়বে মোট উনসত্তরটি ট্রেন। সকালে ঢাকা রেলওয়ে স্টেশনের স্টেশন ব্যবস্থাপক শাহাদাত হোসেন এক ব্রিফিংয়ে এ তথ্য জানান। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় স্বেচ্ছাসেবক লীগ নেতা মাসুম মিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার দিবাগত রাত দুইটায় রংপুর মহানগরীর শাপলা চত্বর থেকে তাকে গ্রেফতার করা হয়। মাসুম নগরীর পূর্ব শালবন এলাকায় আব্দুল সালামের পুত্র। পুলিশ জানায়, গ্রেফতার মাসুম মহানগর স্বেচ্ছাসেবক লীগের কৃষি বিষয়ক সম্পাদক। বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেছেন, আমাদের দেশপ্রেম বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে জনগণের মুখোমুখি করার অপচেষ্টা চলছে। আমরা পরিষ্কার বলতে চাই, বিএনপির পক্ষ থেকে এ ধরনের অপচেষ্টা কোনোভাবেই শুভ মনে করি না দেশের জন্য। আমরা মনে করি সব দেশপ্রেমিক নাগরিক ও দেশপ্রেমিক সেনাবাহিনী যে যার জায়গা থেকে দায়িত্ব পালন করবেন। মঙ্গলবার সন্ধ্যায় টাঙ্গাইলের সখীপুরে হাতিয়া ইউনিয়ন বিএনপির ইফতার ও দোয়া মাহফিল শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আহমেদ আজম খান বলেন, দেশটাকে রক্ষা করার জন্য সমৃদ্ধির পথে এবং গণতন্ত্রের পথে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই এখন নির্বাচন দরকার।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের হুঁশিয়ারির মুখে ভারত গুগল ও মেটার মতো সংস্থার অনলাইন বিজ্ঞাপন পরিষেবায় যে ছয় শতাংশ কর নেওয়া হতো তা তুলে নেওয়ার প্রস্তাব ভারতের সংসদে মঙ্গলবার পাশ করেছে। পহেলা এপ্রিল থেকে আর নেওয়া হবে না ওই ডিজিটাল কর, যা গুগল কর নামে পরিচিত। গত চব্বিশ মার্চ এই প্রস্তাব দেওয়া হয়েছে। সংসদে এই প্রস্তাব পাশ হয়েছে। অর্থবিলে যে সংশোধনীগুলোর প্রস্তাব দেওয়া হয়েছিল তার মধ্যে এটি ছিল অন্যতম। একদিনের ব্যবধানে অনেকটাই সুস্থ হয়ে উঠেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও দেশসেরা ওপেনার তামিম ইকবাল। অল্প অল্প করে হাঁটাহাঁটি করতে পারছেন এবং খাওয়া দাওয়া করছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। এই অবস্থায় গতকাল গাজীপুরের কেপিজে বিশেষায়িত হাসপাতাল থেকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে তামিমকে। চিকিৎসকরা চব্বিশ ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে রেখেছিলেন তাকে। অবস্থার উন্নতি হলে পরিবারের সম্মতিতে তাকে ঢাকায় স্থানান্তর করা হয়। সুস্থ হওয়ার পরে ভক্ত ও শুভানুধ্যায়ীদের আবেগঘন বার্তা দিয়েছেন তিনি। সংকট মুহূর্তে সকলেই তার জন্য যেভাবে প্রার্থনা করেছেন সেটিতে সিক্ত হয়েছেন তামিম। তবে জানা গেছে তিন মাস লাগবে স্বাভাবিক কাজে ফিরতে তামিমকে। চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে বাছাই পর্বের ম্যাচে বড় জয় পেয়েছে আর্জেন্টিনা। বুধবার বুয়েন্স আইরেসের মনুমেন্তালে ব্রাজিলকে চার এক গোলে হারিয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিল যেমন পায়নি নেইমারকে, তেমনি আর্জেন্টিনার প্রাণ ভোমরা লিওনেল মেসি খেলতে পারেনি। মেসির পাশাপাশি আকাশী নীলদের আক্রমণ ভাগের দুই কাণ্ডারি পাওলো দিবালা, লাউতারো মার্তিনেজ খেলতে পারেনি চোটের কারণে। আমাদের পরবর্তী রাত দশটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।